নারী মনে করে পুরুষের কত না সুখ, এই নারীর জন্য পুরুষ যে কত কিছু করে, নারী যদি এগুলা বুঝতো তাহলে সারা জীবন গোলামি করলো। আর এর তো কষ্ট কইরা যখন ঘরে ফিরি তখন নারীর মনের মানে কি যে চলে এটা বুঝতে পারি না। কিন্তু নারী ভাবে যে পুরুষ মনে হয় মানে বাইরে খালি ঘুরে আর গাড়ে ঘুরে আর গাড়ে এরকম মনে করে আর কি। আর টাকা পয়সা এগুলা যে নারীর জন্য বা পরিবারের জন্য একজন পুরুষের ইনকাম করতে কতটা যে কষ্ট, কত পরিশ্রম, কত কিছু করতে হয়, এটা যারা আমরা পুরুষ ইনকাম করি তারা ছাড়া কেউ বুঝবো না, নারী বুঝবো না আমার মনের দুঃখ কষ্ট। কারণ নারী ওইটাতেই খুশি, নারী যতক্ষণ আবদার মানে চায় আমার কাছে, তাদের আবদার যতক্ষণ আমরা পূরণ করে পারি, চাহিদা পূরণ করে পারি, ততক্ষণ নারী খুশি। আর যদি খালি নারীর চাহিদার বাইরে হইলো, নারীর কথার বিরুদ্ধে হইলো, তা নইলে তখন নারীর রূপটা দেখা যায়, নারী যে কত রূপী তখন নারীর রূপ দেখা যায়।
এটা বোঝা যায়। দেখেন এই যে কত গাছ আমাদের এখানে, দেখেন আমরা সবাই চিনি।
ঠিক আছে, নারী মনে করে যে এই যে খালি রেস্টুরেন্টে আসি আর যাই এরকম কিছু মনে করে, কিন্তু কত কিছু যে কইরে খাই এই নারীর কাছে থাকতে, পরিবারের কাছে থাকতে, এটা নারীরে বুঝাইতে পারি না যে আমি কত কষ্ট করি। আমি না, আমার মতো সবাই কষ্ট করে, ঠিক আছে, একমাত্র নারীর জন্য, ঠিক আছে। কিন্তু নারীর নারীর আবার কথা মতো চললে আছে না, যে কথা আছে না যে ঘোড়ার আগে হাঁটলে দেয় কামড়, পিছে হাঁটলে দেয় লাত্তি, মানে নারীর কথা মতো চললে ওকে, আর না চললেই আগে হাঁটলেও কামড়, পিছে হাঁটলেও লাত্তি, লাত্তি লাত্তি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, পাঁচ হাজার কাম। ঠিক, right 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 right
কিন্তু নারী জাতি এক সময় বুঝে, শেষ সময় যায় বুঝে সব।
এটাই এক সময় বুঝলেও তো কিছু করার থাকে না, এক সময় কিছু কর থাক বুঝলেও কিছু করার থাকে না। অনেকের কিন্তু সংসারও ভাঙ্গে, এই নারীর বেশি আড়ির কারণে সংসারও ভেঙে যায়।
right right right.
কি কন কথা কতটুকু সত্য
সত্য কথা, সত্য সত্য
কথা সত্য,
আশা করি কমেন্টে জানাবেন।
সত্য।
কথা সত্য।
মানে নারী বেশি আড়ি ধরে সংসারও ভাঙ্গায়, ঠিক না?
সংসার ভাঙে,
রাইট।
নারী হইলো যত নরম হইব, যত ঢিল দিব, পুরুষ যত উড়ব, খালি দেখবো যে পুরুষ বেল লাইনে চলে কিনা, এইটা এইটা দেখবো। হ্যাঁ, এইটা না দেখা নারী মনে করে হাই রে পুরুষ মনে হয় খালি হ্যাঁ ঘুরে ফিরে খায়, ঠিক আছে।
ঘুরে ফিরে খায়। আসলে কত কষ্ট যে করি আমরা বুঝাইতে পারি না।
বুঝাইতে পারি না ভাই, বুঝাইতে পারি না, এই কষ্ট দুঃখ বুঝাইতে পারি না ভাই, ঠিক আছে। প্রবাস জীবনে সুখ ছাইরা চলে আইছি দেশের মাটিতে, কি যে একটা কষ্ট পরিশ্রম করতেছি, তারপরও নারীরে বুঝাইতে পারি না। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন কথা কতটুকু সত্য। অনেক মনে কষ্ট রাইখা মুখে হাসতেছি ভাই, এই কষ্ট আমার প্রবাসী ভাইরা ছাড়া আর কেউ বলবো না, ঠিক আছে। তো সকল প্রবাসী ভাই বোনের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল, সবাই ভালো থাকবেন।
দরদি দিনটা বইরা কাজ করে।
<laughs>